এই ইস্যুটা এনসিপি কে নিয়ে পার্টি আজকে সকালে দুটা রিপোর্ট ছাপা হয়েছে সকালে আর্লি মর্নিং এ ছাপা হয়েছিল একটা সমকালে রিপোর্ট আর বেলা বাড়তে বাড়তে নাহিদ একটা সাংবাদিক সম্মেলন করছে ওই সাংবাদিক সম্মেলনের রিপোর্টটা করেছে প্রথম আলোরটা আমি দেখছি কিন্তু দুইটি একটা একটা উল্টা সমকালে রিপোর্টটা আছে ছিল আসলে অনেকটা প্রসঙ্গটা হলো আসলে এনসিপি কার সাথে জোট করতে যাচ্ছে বিএনপি না জামাত কোন আলাপটা কত মন্দ এইসব দিকগুলো নিয়ে ইনভেস্টিগেটিভ জার্নালিজম বলতে যেমন যেমন একটা ওই রাজীব আহমেদ যে ছেলেটা আছে তারই কর একটা রিপোর্ট পার্সোনালি তাদের সাথে কথা বলে যারা অনেকে প্রকাশ্যে নাম ধরে কথা বলছে অনেকে আছে নাম ধরে কথা বলে নাই বাট কথা বলেছে বলে রাজ্যের দাবি করছে সেই ধরনের একটা রিপোর্ট ছিল সমকালে সমকালের রিপোর্টটা ডেফিনেটলি সেই জন্য এনসিপির বিরুদ্ধেই গেছে বিরুদ্ধে গেছে কারণ তারা সিট বাড়ির আলোচনায় গেছে প্রত্যেক জায়গায় এইটাই সেখানে মুখ্য হয়ে উঠেছে এবং ওটা রিপোর্ট পড়লে ইয়ের সম্পর্কে ধারণা খারাপ হবে এনসিপির সম্পর্কে স্বাভাবিক সমকালের রিপোর্টটা ভারী জায়গাটা হলো ছাত্র উপদেষ্টা দুই ছাত্র উপদেষ্টা এখন আছে একটা হলো মাহফুজ আর একটা হলো সজীব ওই রিপোর্টে সমকালীন রিপোর্টে যেটা জোর দেওয়া হয়েছে যে সিদ্ধান্তটা যাতেই কেন এই দুজন বিএনপির সাথে ইলেকশন করবে এই দুই ছাত্র উপদেষ্টা ওটা ওখানে জোর দিয়ে বলা হয়েছে এমনকি এটা বলা হয়েছে তারা পার্সু করতেছে এনসিপিকে তারাও যেন বিএনপির সাথে জোট করে এমনকি এমন কথাও সেখানে লেখা আছে ইলেকশন তোর পরিস্থিতিতে ইলেকশন পরবর্তী পরিস্থিতিতে সেফ থাকার জন্য মেন বিষয়তে জোট করা ভালো খুব স্ট্রং আর্গুমেন্ট একসঙ্গে ইলেকশন পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি কেমন হতে হতে পারে তারা একটা অ্যাজামশন সেখানে পেশ করা হয়ে গেছে বোঝা যাচ্ছে তো এগুলো নিয়ে এনসিপির বিব্রত থাকারও কথা প্লাস এগুলো নিয়ে আলাপ যতই তাদের জামাত বা বিএনপির হোক না কেন এর আলাপগুলো খুব সুখের হচ্ছিল না এটা বোঝা যাচ্ছে তাদের এইসব কনভারসেশন দেখে ফলে আজকে সকালে দশটার পরে এনসিপির এগুলো এই প্রচার প্রচারণা বা এইসব ক্যাম্পেইন বাজারে যে এসে গেছে সেগুলোকে বলতে পারেন সত্যি না বলার জন্য তাদের সামনে সামলটা করেছে যেমন বলছেই নিজেরা অনেক ধরনের গুঞ্জন ও মিথ্যা সংবাদ গণমাধ্যমে প্রচারিত হয়ে যাচ্ছে সেগুলোকে রিফ্রুট করতে মানে এগুলো সত্য নয় এ কথা বলতেই আসছে তারা যদিও পরিষ্কার করে বলছে যে বুঝেন তো পলিটিক্যাল আলোচনা সামনে ইলেকশন ফলে আমরা তো কারো অনেকের সাথেই ইনফর্মালি ইনফর্মালি কিন্তু ইনফর্মালি পার্সোনালি অনেকের সাথে আমরা সিট নিয়ে আলোচনা করেছি অস্বীকার করতেছে কিন্তু ফর্মালি এগুলো আমরা অন করতে চাই না সোজা বলতেছে ওগুলো ইনফর্মালি হয়েছে পার্সোনালি হয়েছে সোজা কথা অস্বীকার করছে না কিন্তু ওগুলোকে ওভাবেই রেখে দিতে যাচ্ছে এটা তাদের ফর্মাল পজিশন এই হচ্ছে সাক্ষতা না সো এক অর্থে এগুলোকে অস্বীকার করে দেওয়া যেগুলো সত্য না কথা সত্য বটে এখন এটা একজনা যেহেতু কুটনাম করে বলতে পারে যে হা বুচ্ছিত যেহেতু বিএনপির সাথে আলোচনা আগায় নাই যেহেতু বিএনপি মাত্র নাকি আটটা সিট দিতে চাইছে সেই জন্য তোমরা এখন বলতে আঙুরফল টক এরকম খোঁচা দেওয়া কথা কেউ বলতেও পারে হোয়াট এভার যেমন সে বলতেছে ইন্টারনাল আভ্যন্তরীণভাবে কথা বলেছি আমরা ইনফর্মাল নানান ধরনের আলোচনায় তো আমরা অংশগ্রহণ করেছি ফলে ওগুলো ওই ধরনের আলোচনা ছিল এগুলো কোথাও ফর্মাল না সিরিয়াস আলোচনা না এটা এটা সে বলতে যাচ্ছে আবার সমকালের পত্রিকা এরকম রিপোর্ট ছিল যে ওই দুজন ছাত্র উপদেষ্টা এত ডেসপারে যে তারা বিএনপি যোগ দিয়েই ইলেকশন করতে পারে এমন সম্ভাবনার কথা আছে ফলে ওর সবের দায়ী দায়িত্ব ডেফিনেটলি নাহিদদের উপর পড়ে না কারণ তারা ফর্মালি নাহিদদের দলে যোগদান করে নাই যদিও তাদের সম্পর্ক ঘনিষ্ঠ এবং ওই ছাত্র উপদেষ্টের বাসায় গিয়ে তারা নাকি মিটিং করেছে এটা সমকালের দাবি সত্যপিত্তি জানি না আমি ভাই সো সার কথা হচ্ছে যে এনসিপি বিপদে আছে এটা নিয়ে আলোচনাটা আগাচ্ছে না সেই জন্য আজকে অনেক ঝেড়ে কেসে এগুলোকে সব নাকচ করে মানে অনেকটা ওয়াইপ আউট মুছে সাফা করে দিছে দিয়ে বলেছে যে এখন থেকে খুব পরিষ্কার শব্দ ইউজ করতেছে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা হয় ওখানকার সমালোচনায় আমি আগে ওইটা পড়ছিলাম পড়ার সময় আমি ওখানে একটা মন্তব্য লিখেছিলাম নিজের থেকে নিজেই যে সবচেয়ে খারাপ দিকটা হচ্ছে যে তারা রাজনীতিক দিক বিবেচনা করে আলোচনাগুলো করে নেই জাস্ট কয়টা আসন পাবে কিভাবে পাবে এগুলো হচ্ছিল বিবেচনা রাজনীতিকে এক পাশে আমি লিখেছিলাম যে রাজনীতির যে খাতাটা এটাকে বন্ধ করে পাশে ফেলিয়ে রেখে ফেলে রেখে এবার ইলেকশনে আলাপ হচ্ছিল আসলে প্রত্যেকটা আলোচনা এইটি প্রকট হয়ে দেখা দিচ্ছিল সেই জন্য এই প্রসঙ্গটাকে উল্লেখ করে এবার এনসি নাহিদ আজকের সাংবাদিক সম্বন্ধে বলেছে যে তারা এখন থেকে রাজনৈতিক বিবেচনা ছাড়া কারোর সাথে কোনো আলোচনা যাবে না মানে কয়টা সিট পাবো সুবিধা কি হবে ওটা একেবারেই বিবেচনা করবে না রাজনৈতিক স্বার্থটা সামনে নিয়ে আসবে বিশেষ করে তাদের যে দায় দায়িত্ব আছে হাসিনা বাংলাদেশে ফিরে এসে ঘিরে বসে যাবে কি হাসিনা প্রসঙ্গে বিএনপি বা জামাত কি পজিশন নিচ্ছে সেগুলোকে মনিটর করা সেগুলোর ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করা এবং সেগুলোকে শক্ত করে ধরে রেখে সামনে দাঁড়ানো এই দিকগুলো তা এখন থেকে কাজ করবে এরকম একটা ধারণা দিয়েছে সেই সাথে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা যেমন সে সরাসরি অভিযোগ করেছে আজকে সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশনারকে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড এটা তারা দেখছে না এটা অভিযোগ সরাসরি অভিযোগ ঠিক সেম অভিযোগ অভিযোগ বলাচ্ছে বেশি করে এই তার দাবি নিয়ে কিন্তু জামাত ইসলাম কয়েকবার কথা বলছে জামাতের পজিশনটা অনেকটা এরকম হলে ভালো হয় না হলেও ইলেকশন করবো এসে জামাতের পজিশনটা সেখানে এনসিপি আজকে একটু খুব জোর দিয়ে বলতে চেষ্টা করলো যে এটা তাদের কাছে একটা বড় ইস্যু লেভেল ফ্রেম ফিলটা যেন থাক থাকতে হবে আরো বলতেছে ফ্যাসিবাদের সময় তো মানুষ ভোট দিতেও যেতে পারে নাই নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সরকার ও প্রশাসনের যে শক্ত অবস্থান থাকা প্রয়োজন সেটা এনসিপির কাছে মনে হচ্ছে না যে বিরাজ করছে খুবই করা অভিযোগ কিন্তু এরপরে সে গতকালকে একটা প্লান্ডার করেছে জামাত ইসলাম জামাত ইসলামের শাহজাহান চৌধুরী লোহা করার যে নেতাটা চিটাং লোহা করা সাজন চৌধুরী হ্যাঁ উনি পাবলিকলি বলে ফেলছেন কি বুঝে বলছেন উনি জানেন ভালো প্রশাসন দখল করতে হবে প্রশাসনকে প্রভাবিত করতে হবে স্কুল কলেজের মাস্টার ইউএনও তারা যেন সালাম দেয় সম্মান দেয় আমাদের কথা শুনে বসা করে এই কন্ট্রোল আমাদের নিতে হবে এই ধরনের একটা বক্তব্য দিয়ে বসছেন উনি যেটা ভিডিও ছড়াই গেছে সম্ভবত এটা বিএনপির কাছে খুব হট কেক সে তো এটা নিয়ে প্রচার করবে কারণ প্রচার হওয়ার মতন নেগেটিভ প্রচার হওয়ার মতনই এই কাজটা করেছেন সাজন চৌধুরী এখন সাজন চৌধুরীর এই কাজটা নিয়ে অলরেডি দেখলাম সত্য যাই না চেক করা হয় নাই ফটো কার্ড বেরিয়ে গেছে যুগান্তরের নামে দেখলাম যে জামাত অস্বীকার করেছে যে না সাজন চৌধুরীর বক্তব্য তার পার্সোনাল এর দায় দায়িত্ব আমরা নেব না কতটা সত্যমিথ্যা হবে আমরা দিন শেষে আরো বুঝতে পারবো এই বিষয়টাকে উল্লেখ করে এবার নাহিত সরকার আর প্রশাসনের যে শক্ত অবস্থান থাকা প্রয়োজন প্রশাসনকে কি করে দখল করতে হবে প্রশাসনকে কীভাবে হাতে রাখতে হবে তাই নিয়ে কথাবার্তা উঠে যেখানে সেখানে তো তারা তো এইভাবে চুপ করে বসে থাকতে পারে না মানে জামাত ইসলামের সমালোচনাটা সাধারণ চৌধুরীর সমালোচনাটা নাহিদ আজকেই সাংবাদিক সম্মেলনে করে বসেছে ফলে বুঝতেই পারতেছেন এটা এটাকে বলতে পারেন এনসিপির ফিরে আসা আবার রাজনীতি চেষ্টা করছে কদিন থাকবে কিভাবে থাকবে এটা আমাদের আগামীতে দেখতে হবে কতদিন থাকে বরাবর এটা বজায় রাখতে পারি কিনা এটার ভিতর দিয়ে ভাঙনের সুর দেখতে পাচ্ছি আমরা অর্থাৎ এই প্রথম এনসিপি যেটা আমি গতকালকে বলেছি সাহেব চেষ্টা করতেছে একটা আসন ভাগ পরিস্থিতির দিকে আসন ভাগাভাগের ইস্যুটার দিকে পরিস্থিতিকে ঠেলে দিতে আমার কাছে মনে হয়েছে সময় সময় গতকালকে সে কথা বলেছে আজকে এনসিপি কত সময় মনে হচ্ছে তারা ওটা থেকে দূরে থাকতে যাচ্ছে যে কোনো কারণেই হোক না কেন কারণ আমি জানি না এখনই অনুমান করে বলা ঠিক হবে না বাট মনে হচ্ছে এনসিপি এটার ভিতরে থাকতে যাচ্ছে না যদি আমি জানি ইনি সাহেব যদি সুযোগ পায় তাহলে ওনার সবচেয়ে ভরসার জায়গা হবে কিন্তু এনসিপি মানে ওনার ইচ্ছা অনুযায়ী উনি যেভাবে কল্পনা করেন কিন্তু আগেই যদি এনসিপি এর ব্যাপারে না বলে দেয় তার মানে হলো যে এনসিপি ইনুসাহের সাথে একমত হচ্ছে না আমি এভাবে রিড করব জিনিসটাকে এই হচ্ছে আজকের সম্মেলন বক্তব্য সবশেষে একটা খালি প্রসঙ্গ করে দিই উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জি সামন আর করা কথা বলতে চেয়েছে আজকে বলেছে যে দল আর মার্কা দেখে ভোট দেওয়ার দিন শেষ হয়ে গেছে এটা নৌকা না এটাকে ধানিস এই দেখে দিয়ে ভোট দিয়ে দিত আগে ছপ্পর ফাইরা এইরকম হিরো ভোট এবার আর আগামীতে হবে না এটা হচ্ছে তার বক্তব্য ফলে এটাও এক ধরনের নিজেদেরকে আলাদা করা এবং নিজেদেরকে একটা আদর্শের উপরে রাজনৈতিক চিন্তার উপরে দাঁড়িয়ে থাকা দল হিসেবে তুলে ধরতে চেয়েছে আজকের সমন্বয়ে এ হল এনসিপির লেটেস্ট পজিশন থ্যাংক ইউ